আল্লাহ, টানে টানো টানো, চালায় উঠতে পারলো না। ও
তাই সহজ। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা
যদিও এটা হচ্ছে ডাউন হিলের স্কিল, আমি ডাউন হিলটা আমাদেরটা হচ্ছে ফ্রি স্টাইল আর এটা ডাউন হিল, তাও আমাকে মানে ডাউন হিলগুলো করতে ভালো লাগে। আমি আমার এই সাইকেলে ডাউন হিলগুলো করি। একশো থেকে একশো বিশ ফিট মতো আমি নিচে নামবো, তারপর আবার চালিয়ে উপরে উঠবো। আমি একশো থেকে একশো বিশ ফিট মতো নিচে নামলাম, এখন আবার চালিয়ে উঠবো।
ধর
আমি আমার মনে হয় না পারবে।
আরে পারবে না, আমি বলে দিলাম, পারলে আপনাকে ইয়া খাবো, ওটিপি চা খাবো।
আল্লাহ,
আমি তো তাও এই ঘাস পর্যন্ত এসেছিলাম, আর ওরটুকু দম নাই।
এটা দমের বিষয়, দমের বিষয় ভাইয়া, থাক আপনার এটা চলবে।
রিদম কিন্তু প্রমাণ করে দিল বিয়ে করলে মানুষের বিয়ে করলে।
সোজা সোজা, তুই বেকা করেও পারলি না,
আবার আবার আসো,
তুই বেকা করেও পারলি না।
টানে টানো টানো।
আমি জানি কার দম কতটুকু, আমি জানি।
আচ্ছা তুমি তো নামবা না। এই ওকে হচ্ছে হেলমেট আর এগুলো দাও। তার মানে কি হলো? তার মানে
বিয়ে করলে স্ট্রেস কমে যায়।
শোনো, ইয়েস, এটা হলো প্রুভড।
শুনেন, এই যে আমাদের টিমের একমাত্র ফাপড় ভাই।
হ্যাঁ প্রুফ। আচ্ছা না, ওই যে ওকে দাও হ্যান্ড গ্লোভস আর এগুলো দাও। পিচ্ছি ছেলে তো নেমে যেতে পারছে, কিন্তু তুমি কি করলা, উঠতে পারলা না।
হ্যাঁ নামতে পারলাম তো, আমি এই কর্নারে উঠলাম।
আচ্ছা আমাকে দেখে এরকম করো করো। গাইস, এই সেই ছেলে যার দাড়ি দেখবেন আর আমার নাই, এই জন্য আমাকে কত এই যে এরকম করে গ্রাউন্ড আসলে দেখায়, কিন্তু আমার যে এই যে
ভাই
বাবু ভাই, আপনি তার সাহস হচ্ছে যে সে আবার উঠবে। তাই সহজ। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা
ও এই তো হবে, জোরে প্যাডেল করো, প্যাডেলে জোরে চাপ দাও, হবে।
শুনেন ভাই, কেউ কিছু বলুক, ওর আছে, ওর হবে, ওরই সব আছে।
এই তো সোজা, ওই তো হয়ে গেছে, হবে
আসে পড়েন, আসে পড়েন, আসে পড়েন ভাইয়া, আসে পড়েন, আসে পড়েন আপনি।
হবে।
টানো, কেউ দড়ি ফেলা, টানো ওকে, টানো।
এখানে একটা থ্রি সিক্সটি
আচ্ছা পড়েন ভাই, আইসা পড়েন।
ও বাপ, এখানে এসে ভালো হলো, কেমন লাগে।
আচ্ছা,
থ্রি সিক্সটি ট্রাই করো, থ্রি সিক্সটি।
আমি ছাড়া কেউ পারলো না।
আমি তো সেভেন্টি পার্সেন্ট পেরেছিলাম।
সোহেল ভাই, হ্যাঁ হজরত পারবে, সোহেল ভাই পারেছে।
সোহেল ভাই, হজরত।